তো আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। এই যে কই মাছ দিয়ে থুইছিলাম বিলের, তো এটা আজকে ভুনা করব, কই মাছের ভুনা। অনেক দিন আগে তো ঝোল করে দেখাইছি, এবার ভুনা করব পেঁয়াজ মরিচ দিয়ে এগুলো দিয়ে ভুনা। তো আপনারা সাথেই থাকুন। তো আমাদের এদিকে বিল শুকে যাচ্ছে, এখন তো মানুষ কুয়া সিঁচবে, এমনি ইয়া সিঁচবে, সিঁচে মাছ ধরিচ্ছে। তো আমি তো যাই না, ওই ধরে নিয়ে আসে, আমি এই যে দিচ্ছি। ও একদিন নদীতে মাছ ধরতে গেছিলাম, সেরকম পাইনি, অল্প একটু পাইছি। মা এখন ছোট দিনের বেলা একটুতেই কুয়াশা কুয়াশা লাগছে। যারা যারা আমার ভিডিওটা দেখেন তারা প্রত্যেক দিন দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা নতুন আসছেন চ্যানেলে তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার ভিডিওটা অবশ্যই দেখবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। তো আপনাদের কাছে অনেক অনেক রিকোয়েস্ট, আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে যাচ্ছি, এটাই করিচ্ছি, অনেক আশা করে আপনাদের সামনে আসি। তা আপনারা যদি একটু সাপোর্ট করেন তো অবশ্যই আমি একটু দাঁড়াতে পারবো, আর আপনারা যদি না সাপোর্ট করেন তাহলে আমি দাঁড়াতে পারবো? আপনাদের উপরই আশা ভরসা। হ্যাঁ, মাছ খাবি? হ্যাঁ, হুম হুম লাভ দিল না আমার পায়ের উপর দিয়ে। এই খা খা খা।
হ্যাঁ, ছাই মাখে গেছে তাই। তো আমাদের এই বিড়ালটা বাড়িতেই থাকে, সবসময় বাড়িতেই খায়। একটু ছাই মাখা হয়েছে এই কারণে এই যে খাচ্ছে না। বিড়াল হতে পারে, ওরা অত পরিষ্কার বোঝে। দেখছেন এটা ছাই মাখা না, ওই কারণে বিলাই খেলো। আর ওই যেটা ছাই মাখা, এই কারণে খাইনি। খাচ্ছেন পটেটো। তো গাইস কাটা হয়ে গেল এই যে, এখন এটা ধুয়ে নেব। ধুয়ে নিয়ে এটা মাছের ভুনা করব। তো ধুয়ে নিয়ে রান্না বসাবো। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। পেঁয়াজটা কাটে নিলাম, এখন মাছটা মাখিয়ে নিয়ে তেলে ভাজে নিয়ে তারপর হলো পেঁয়াজ মরিচ দিয়ে আবার রান্না করবো। তো আপনারা সাথেই থাকুন।
আবার কালার মাছের কালার দেয়। এখন পেঁয়াজটা ভাজা নেব। লবণ দিলাম, জিরা, আদা, রসুন বাটা, চিকেন খাবে সিনাবড়ি মাছের ভুনা হয়ে গেল কই মাছের ভুনা।
একটু ঝোল ঝোল থুলাম। তো আমার কই মাছের ভুনা হয়ে গেল। তা এখন কে কীভাবে রান্ধেন সেটা জানি না। তো আমার রান্নাটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।